ভাই বোনেরা, প্রবাদ বাক্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে আজকে। প্রবাদ বাক্য কি? যে বাক্যগুলো আমরা বাস্তব জীবনে পেঁচিয়ে পেঁচিয়ে কত সুন্দর করে সিচুয়েশন বুঝে বলি, সেই বাক্যগুলোর ইংরেজি বলতে পারলে আরও কেমন স্পিকিং হবে, আজ সেটাই নিয়ে কথা বলবো এই ভিডিওতে বন্ধুরা। কাজে ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে, না টেনে না টেনে বন্ধুরা দেখতেই থাকুন। কাছে থাকলে পড়ে মন, দূরে গেলে ঠন ঠন। আমরা কিন্তু বলি, এটা কথা বাস্তবে বলি, এর অর্থটা আপনারা বুঝতেছেন ঠিকই। Out of sight, out of mind. দেখুন কত ছোট ছোট ইংরেজি শব্দ দিয়ে বাক্যটা কত সুন্দর অর্থ মিন করে। Out of sight, out of mind মানে হলো কাছে থাকলে পড়ে মন, দূরে গেলে ঠন ঠন। এটার আরও একটা হতে পারে যে চোখের আড়াল হলে মনেরও আড়াল, এরকম অর্থ হতে পারে বাক্যটার বন্ধুরা। এরপরে দেখুন, কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি। এরকম বাক্য আমরা কিন্তু প্রতিনিয়তই বাস্তব জীবনের সিচুয়েশনের বিভিন্ন সিচুয়েশনে ব্যবহার করি বন্ধুরা। কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি, মানে কাজ হয়ে গেলে আমরা ভুলে যাই, ঠিক আছে। When the danger is gone, মানে আমাদের যখন আপদমুক্ত হয়ে যায়। When the danger is gone, God is forgotten. আমরা বিপদে পড়লে গডকে অনেক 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 স্মরণ করি বিপদে পড়লে, আর যখনই বিপদমুক্ত হয়ে যাই তখন আমরা বিভিন্ন কজ দেখাই, ভুলে যাই আর কি। হ্যাঁ, কাজের সময় কাজী, কাজ ফুরালে পাজি। কত সুন্দর কথা বন্ধুরা। বাপকা বেটা সেপাইকা ঘোড়া, বাপকা বেটা সেপাইকা ঘোড়া। দেখুন কত সুন্দর শব্দে কত সুন্দর প্রবাদ বাক্য হয়ে যায়। লাইক ফাদার লাইক সান, এই বাক্যটা, এই বাংলা বাক্যটা আরেকভাবে অর্থ হতে পারে বন্ধুরা, যেমন পাটা শাক তেমন নাকড়ি, যেমন হ্যাকড়া তেমন হেকড়ি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে। এই ধরনের অর্থও মিন করতে পারে। লাইক ফাদার লাইক সান, যেমন পাটা শাক তেমন নাকড়ি, যেমন হ্যাকড়া তেমন হেকড়ি, লাইক ফাদার লাইক সান। বন্ধুরা, এই প্রবাদ বাক্যের ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে আমি কথা বলবো। বেশ কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জনপ্রিয় বাস্তবসম্মত প্রবাদ বাক্য নিয়ে আজকের ভিডিওটি সাজানো। কাজে ভিডিওটি না টেনে এক টানে এক টানে মানে এক টানা দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেকগুলো বাক্য শিখে ফেলবেন বাস্তব জীবনে। এমনকি ইংলিশটা যদি নাও বলতে পারেন, বাংলা বাক্যগুলোতে আপনাদের বাংলা স্পিকিং, বাংলা বলার সময় সিচুয়েশন অনুযায়ী বলে ফেলতে পারেন, অনেক বেশি সুন্দর সাবলীল এবং অলংকারিক ভাষা হয়ে যাবে বন্ধুরা। আর যারা ইংলিশ স্পিকিং প্রিয়, যারা দেশ বিদেশ থেকে বাংলা ভাষী ভাই বোনরা দেখছেন, তাদের জন্য আজকের এই প্রবাদ বাক্যগুলো অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। আর প্রবাদ বাক্যগুলো আয়ত্ত করার জন্য বন্ধুরা কোনো গ্রামাটিক্যাল রুলস বা রেগুলেশনস নেই, এগুলো কন্ট্রোল করতে হয়, আয়ত্ত করতে হয় অনেক বেশি প্র্যাকটিস করার মাধ্যমে। তো কাজে আজকে আসুন আমরা বেশ কয়েকটি বাক্য, প্রবাদ বাক্য প্র্যাকটিস করব। Let's go to details. তো বন্ধুরা, এখানে আবার তিনটি প্রবাদ বা প্রভাব দেখুন, খুবই অতি কমন, আমরা বাস্তব জীবনে কিন্তু ব্যবহার করে থাকি। অতি ভক্তি চোরের লক্ষণ। যেখানে দেখবেন যে একটি বাচ্চাকে বা কাউকে অনেক বেশি স্নেহ, আদর, যত্ন, খুব মিষ্টি সুরে, মিষ্টিভাবে, মিষ্টি ব্যবহারে আকৃষ্ট করা হচ্ছে, তার মানে এর মধ্যে দুষ্ট কিছু লুকিয়ে রয়েছে। অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft. Too much courtesy, too much craft.
অতি লোভে তাঁতি নষ্ট। বন্ধুরা, এটা আমরা প্রায় বলি, বোধহয় প্রায় বলি, প্রায় লোকেই বলে। গ্রাস্প অল লস অল, খুব ছোট্ট ইংরেজিতে অর্থটা প্রকাশ হচ্ছে। আমরা যদি এভাবে ইংলিশে বলা বলির অভ্যাস করি, দেখবেন আপনাদের মাঝে ইংলিশ প্রীতি তৈরি হবে, তাহলে ইংলিশ ভাষাটাকে কন্ট্রোল করা সহজ হবে। অতি লোভে তাঁতি নষ্ট, গ্রাস্প অল লস অল। এরপরে দেখুন বন্ধুরা, চোর পালালে বুদ্ধি বাড়ে। এই প্রবাদ বাক্যটা আমরা অনেক অনেক অনেকবার জীবনে ব্যবহার করব বা করে থাকি। চোর পালালে বুদ্ধি বাড়ে মানে কোনো কাজ সংগঠিত হওয়ার পর তারপর অ্যাকশন গ্রহণ করা, এরকম বুঝালে বন্ধুরা। After death comes the doctor, after death comes the doctor, চোর পালালে বুদ্ধি বাড়ে। চলুন আরও কয়েকটা শিখে ফেলি। এই তিনটিতে দেখুন এবার বন্ধুরা, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, মানে যতক্ষণ আমাদের শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করবে ততক্ষণ আমাদেরকে আশা নিয়ে বাঁচতে হবে, এটাই অর্থ। তো যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। A drowning man catches at straw. Drowning man মানে একজন ডুবন্ত মানুষ, পানিতে ডুবে যাচ্ছে এরকম। ড্রাউনিং ম্যান ক্যাচেস মানে ধরে, অ্যাট স্ট্র মানে খড়কুটা ধরেও বেঁচে থাকতে চায়, চেষ্টা করে প্রাণপণ, সেটাই বোঝানো হয় বন্ধুরা। A drowning man catches at straw. যত গর্জে তত বর্ষে না, মানে দেখবেন যে আকাশ অনেক গর্জাগর্জি করে কিন্তু বৃষ্টি আসলো না, বা এরকম যে মানুষগুলো রাগ বেশি অনেক বেশি, তারা কিন্তু অনেক ভেতরে ভেতরে কিন্তু নরম। যত গর্জে তত বর্ষে না। Barking dogs seldom bite, barking dogs seldom bite, যত গর্জে তত বর্ষে না। কষ্ট না করলে কেষ্ট মেলে না। No pains no gains, অবশ্যই কোনো কিছু অর্জন করতে হলে আমাদের কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, সেটাই মেন করে। কষ্ট না করলে কেষ্ট মেলে না। নো পেইন্স নো গেইনস, কত সুন্দর সুন্দর ছোট ছোট শব্দে অনেক কিছু মিন করে বন্ধুরা। আমাদের স্পিকিংয়ে বলা বলিতে যদি আমরা কথার ফাঁকে ফাঁকে সিচুয়েশন বুঝে এই সেন্টেন্সগুলো ব্যবহার করার অভ্যাস তৈরি করতে পারি, তাহলে আমাদের কথাবার্তা অনেক বেশি অনেক বেশি গ্রহণযোগ্য হবে, স্মার্ট হবে বন্ধুরা নিঃসন্দেহে। তো চলুন আরও কয়েকটি বাক্য আমরা সুন্দরভাবে শিখে ফেলি। একটি প্রবাদ দেখুন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এটা আমরা প্রতিনিয়ত কিন্তু বলে থাকি। দুষ্ট গরুর চেয়ে মানে দুষ্ট টাইপের লোকের চেয়ে একা একা থাকা ভালো। তোমরা একলা চলো রে, আমি একলা চলো রে, তোর ডাক শুনে যদি কেউ না আসে, আমরা গান বলে থাকি, ঠিক ওই টাইপের অর্থ প্রদান করে বন্ধুরা। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। Better an empty house than an ill tenant. Better an empty house than an ill tenant. দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। সিচুয়েশন বুঝে এই ধরনের বাক্যগুলো, এমনকি বাংলা বাক্যটাও যদি আমরা বাংলা স্পিকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি, তাও কিন্তু বন্ধুরা কথাবার্তা অনেক আকর্ষণীয় হয়, অর্থবহ হয়। নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা দিয়ে বোঝানো হয় যে একেবারে কোনো কিছু না পাওয়ার চেয়ে সামান্য কিছু পাওয়া ভালো, সেটাই মিন করে নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing, something is better than nothing, than nothing. বন্ধুরা এইখানে সরি দেন কথাটা মিস্টেক মিসিং হয়ে গেছে, দেন হবে, হ্যাঁ, এখানে something is better than nothing, something is better than nothing বন্ধুরা, নাই মামার চেয়ে কানা মামা ভালো। এরপরে দেখুন বন্ধুরা, কয়লা ধুইলেও ময়লা যায় না। এর মানে যার যেটা স্বভাব, যার যেটা দুষ্ট চরিত্র, যার যেমন স্বভাব, সেটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা অনেক সময় সম্ভব হয় না, সেটাই মিন করে। Black will take no other hue, black will take no other hue, এটা no other hue, black will take no other hue মানে কয়লা ধুলেও ময়লা যায় না। আমরা আরও বেশ কয়েকটা চমকপ্রদ প্রবাদ আরও শিখে ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। এই বন্ধুরা, স্পিকিং প্রিয় ভাই বোনেরা, আপনারা এ ধরনের বাক্যগুলো যদি বাস্তব জীবনে রিয়াল সিচুয়েশন অনুযায়ী প্রয়োগ করতে পারেন, কথা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে, অলংকারিক হয়ে যাবে, মাধুর্যপূর্ণ হবে, অনেক জ্ঞানগর্ভ হবে বন্ধুরা। যেমন কর্ম তেমন ফল, এই বাক্যটা দেখুন অনেকের পরিচিত, অনেকে আমরা ব্যবহার করে থাকি, বাংলা বাক্যটা অন্তত ব্যবহার করি। তো ইংলিশটা কেমন হবে যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না, as you sow so you reap, as you sow so you reap. বন্ধুরা কি সুন্দর না, অল্প কথায় মুখস্থ করাও সম্ভব, মনে রাখাও সম্ভব। বজ্র অটনি ফসকা গেরো, বজ্র অটনি ফসকা গেরো, মানে অনেক নিয়ম কানুন কিন্তু কোনো নিয়ম মানার ধার ধারে না কেউ, এরকম পরিস্থিতি বা সিচুয়েশনকে বলা হয় থাকে বজ্র অটনি ফসকা গেরো। মানে অনেক গিটু, অনেক গিটু, গিট খোলা মুশকিল, কিন্তু এমন একটা গিটু আছে যেখানে ফসকা গিটু দিয়ে রাখছে, সহজেই খুলে যাবে সব। এরকম বন্ধুরা, যেখানে নিয়মের ভিড়ে কোনো নিয়ম মানা হয় না। Penny wise pound foolish, penny wise pound foolish, বজ্রটনি ফসকা গেরো। কত সুন্দর কথা না বন্ধুরা, এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel, it takes two to make a quarrel. Sorry, make বানানটাতে এখানে ই হবে বন্ধুরা, একটু ঘন হয়ে গেছে, টু আলাদা, মেক আলাদা, এ আলাদা, কোয়ারেল আলাদা। It takes two to make a quarrel. বন্ধুরা এরকম প্রবাদ বাক্যের ভিডিওটি আপনাদের জন্য নিবেদন করলাম, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে, এরকম ভিডিও যদি আপনারা আরও চান তাহলে আমাকে অবশ্যই জানিয়ে উৎসাহিত করবেন, এবং আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন এবং আমার সঙ্গে থাকবেন। আর কি বলবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you so much.